হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমি আবার আছি। তো গাইস, আজকে আমরা আরেকটা নতুন গেম প্লে, মানে আজকে আমরা আরেকটা নতুন গেম খেলবো যেটার নাম হলো রেস্টুরেন্ট সিমুলেটর। ওকে গাইস, তো এটা আমি খেলছি, কালকে থেকে খেলছি। আজকে ভাবলাম একটা ভিডিও বানাই, তো বানাইছি, তো এখন বানাচ্ছি আর কি। তো এখানে আমাদেরকে কী করতে হয় না, French fry, hot dog, ice cream এগুলো বিক্রি করতে হয়। কিন্তু আপাতত আমি ফ্রেঞ্চ ফ্রাই ফ্রেঞ্চ ফ্রাই বিক্রি করতে পারবো, এগুলো বিক্রি করতে পারবো না, কারণ এগুলোর জন্য মেশিন লাগবে। আর সেই মেশিনের দাম দেখো, একটার দাম একশো পঞ্চাশ টাকা। ফ্রিজ ফ্রি, এটার নাম কি ভাই? টোল ফ্রিজ না কি নাম দিছে। শেলফ আছে, গ্রিল, এটা কি ফ্রি গেমে কি, এটা কি ভাই? আর এটা আমি আরেকটা কিনবো, এটা দিয়ে হটডগ বানাই। ফ্রিজ, এ এটার নাম জানি না। তখন আমি কিন কিনবো, আমি একটা ফ্রেঞ্চ ফ্রাই কিনে নিই, দুইটা চারটা চারটা কিনে নিই। চারটা কিনলে হবে আমাদের অনেক তাড়াতাড়ি বিজনেসগুলো হবে। আর এখানে আমি সেন্স দিয়ে এক টাকা দিয়ে আমি এগুলো নিলাম। এখন এটা ওপেন করে দিলাম। ওপেন করে আমি এটা কি করব, আমি এখানে এখানে লিখে দিই। আচ্ছা, এটা প্লেস করতে হবে না ভাই, তো আমি বারবার ভুলে যাই এটা প্লেস করতে হয়। আর এটা আমি এখানে লিখে দিলাম। আর এই গেমের দ্বিতীয় পার্ট চাও কিনা সেটাও বলবে আমাদেরকে, আমি আমাদেরকে না মানে আমাকে বলবে, আমি এনে দেবো। এবার পুড়ে যাবে তো, পুড়ে যাবে তো, পুড়ে যাবে তো ভাই, ক্যা বাত ভাই, ক্যা বাত ক্যা বাত, পুড়ে না আমি দিই তো নাই ভাই, কি বলতেছি আমি নিজে জানি। ওকে গাইস, এটা হক, এটা নিয়ে আমি শেলফে রেখে দেবো। Okay guys, shelf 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 shelf, আরে শেলফ। আর এটার দামও আমি লিখে দিছি। চলো গাইস লিখে দেবো। ও ভাই, এটার উপরেও জায়গা আছে। দাম চার টাকা পঞ্চাশ সেন্টস। ভাই এটা কি ভাই, ওয়াদ্দা এবার কাজ করতেছে না ভাই। এটা এখন ট্রাই করে রেখে দিই, দেখি এখন আরো ভিডিও। ঠিক আছে, আছে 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 এগুলো আমি এখন, আরে ইয়ার ভাই চল না রে ওখানে। আরে এখান থেকে একটা আসিল। আর ভাই এটা আমি এখানে ট্রাই করে দিলাম। এটা এখন হবে, এটা নিয়ে যাবো। এখানে কয়টা ভাই, এখানে চপ আছে, তো ট্রাই করে দেই। আর এখানে হচ্ছে তিন সেকেন্ড, দুই সেকেন্ড, ওয়ান সেকেন্ড। আর তোমরা কি ফ্রি ফায়ার ভিডিও চাও ভাই? অনেকদিন ধরে কিন্তু আমি ফ্রি ফায়ার ভিডিও দিচ্ছি না, দিব এটার পরেই দিব নাকি জানি না, মনে হয় একটু পরে দিতে পারি। আমি তিনটা বাজে ফ্রি ফায়ার ভিডিও দিতে পারি, তিনটা বাজে ফ্রি ফায়ারের ভিডিও আসবে।
টুনটুনি খুলে নিয়ে আমি ওদেরকে টুনটুনি খুলে নিব, তারপর টুনটুনি খুলে নিয়ে বাজারে গিয়ে আমি বাহাত্তর লাখ বাহাত্তর লাখ করে আমি ষাট লাখ টাকা দিয়ে বিক্রি করে দেবো নি। ভাই সেরা তো। আরে ইয়ার প্রায় এখন প্রায় আর তিন সেকেন্ড বত্রিশ, মানে তিন মিনিট বত্রিশ সেকেন্ডের ভিডিও হয়েছে, বেশি বড় হয় নাই, বেশি বড় করবো না, আট মিনিট আট মিনিট এত করবো আর কি। এটা ট্রাই করে দিই এখানে আমি, তখন এটা হবে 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 হচ্ছে, এটা হচ্ছে। ভাই তাড়াতাড়ি চল না রে ইয়ার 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 ইয়ার, দেখতো। আর এখানে আমি ফুল গাছও লাগাইছি, দেখছো সুন্দর লাগতেছে। আর পাঙ্কা তুই তো আবাস করছ কে লিখা। আর অনেক দেখো আমি একটা এগিয়ে মানে কি বলে সিনারি সিনারি মিনারি কি একটা লাগাইছি, ওই তুই মাতাসকে লেগা আমার ছোট বোন আর মানে টিকটক থেকে সব শিখে শিখে নাচ গান করে। তো গাইস চলো এখন আমি এটা এখানে রেখে দিলাম, আমি প্লেস করলে কি। আচ্ছা আমার ছোট বোন ভাই, এগুলো রাখতে রাখতে তো আমার আটটা বেজে গেছে ভাই, এগুলি কি বাদ্দা ভাই। আমি তো ট্রাই করে দিলাম এটা, এখানে একটা আছে, এটা আমি এখানে রেখে দিই। আরে প্লেস কর না রে ইয়ার ভাই, মাথা পাগল হয়ে যাবো তো। এখানে এটা রেখে দেই। আর ভাই এটাতে যদি তিন পাঁচটা লাইক না হয়েছে তাইলে তোমাকে খবর আছে, পাঁচটা লাইক করতে হবে, না হলে মাইরালাম। আর আমরা কিন্তু ওই দশটা সাবস্ক্রাইবারের অনেক কাছাকাছি ভাই, দশটা সাবস্ক্রাইব করে দাও কি ভাই, তোমার দশটা সাবস্ক্রাইব তো ভাই সাতত্রিশ না, আর নয় আট নয় আট দশ, আর তিনটা সাবস্ক্রাইবার লাগে ভাই, তিনটা সাবস্ক্রাইব, আমাদের দশটা সাবস্ক্রাইবার হয়ে যাবে ভাই। আমি তো খুব খুশি লাগতেছে ভাই। আসলে কোনো প্লে বাটনই আসবে না দশটা সাবস্ক্রাইবার, জানি আমি, বাট তো এখানে প্লেস করে দেওয়া। কাস্টমার চলে এসছে। হ্যালো স্যার একটু দাঁড়াবেন, একটু দাঁড়াবেন স্যার, একটু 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 দাঁড়াবেন স্যার, আমি এগুলি তখন ভাই নয়টা বেজে গেছে, কানের রাইট যেতে হবে। Hello sir, sorry sorry sir sorry sir, আপনাকে আপনাকে ক্রেডিট কার্ড দিয়ে পাঁচ টাকা স্যার আবার আসবেন আমাদের দোকানে। হ্যালো কাইল্লা ম্যাডাম, এই তো কি বললি আমাকে, আমি কত সুন্দর, তুই আমাকে কাইল্লা বলি? দাঁড়া দাঁড়া, না না ম্যাডাম আপনাকে কাইল্লা বলি না তো, আপনাকে আমি সুন্দর, আপনি হলো পৃথিবীর সব থেকে সুন্দর মানুষ না। ওকে গাইস এনাকে দিয়ে দিলাম। ওকে ভাই রাত হয়ে গেছে ভাই, what the ভাই, আমি এগুলো রাখতে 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 রাত হয়ে গেছে। What the ভাই, এটা কি what the ভাই। ওকে গাইস চল এখন আমি বিক্রি করতে পারবো বেশি করে। আমার থেকে না ভাই দোকানটা ওপেন হোক, বেশি করে জিনিস কিনতে লাগবে। আমার থেকে না এটা কিনতে লাগবে, ধরো তোমাদেরকে দেখাচ্ছি। আরে यार হয় না হয় না, এই আরে ফি ফেরিরির ফেরিরির নাকি একটা আছে ফার্স্টে দেড়শো টাকার জামের যে আছে না, এটা নিতে হবে আমার। এটা হলে ফ্রেঞ্চ। হ্যালো ম্যাডাম, আমাদের সুন্দরী ম্যাডাম, আপনার এই মানে এটা এগুলো দেখা কাস্টমার কাস্টমার কন্ট্রোল কন্ট্রোল হাত কন্ট্রোল। হ্যালো ম্যাডাম, আবার আর কমেন্ট করে এটা দ্বিতীয় পার্ট কি আনবো? গেমটা কিন্তু মজার, দ্বিতীয় পার্ট আমি আনতে পারি। আবার অ্যাড চলে আসছে, আমার ভালো কথা, অনেকক্ষণ পরে অ্যাড আসছে। চলো আমি আবার গেমের ভিতর ঢুকে যাই ব্যাগ দিয়ে দিয়ে। আপনার কি আপনার গ্যালারি লাগবে? হে এই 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 বন্ধু, আমার বন্ধুরা, আমার বাপ্পা ভাই। ওকে গাইস, আমাদের বাহাত্তর ডলার তো হয়ে গেছে, আর এটার দামই একশো ডলার, তো আমি এখানে কিনতে পারবো। একশো ডলার না দেড়শো ডলার। আমি এটা একটা কিনে নিলাম, আমাদের বাইশ ডলার টু সেন্টস এনে নিলাম, টু সেন্টস দিয়ে। ওকে গাইস, ম্যাডাম একটু দাঁড়াবেন, আমি এটা আমি এটা রেখে আনছি রেখে আনছি গাইস। এটা কিন্তু আমার থেকে ভাই সুন্দর লাগে, খারাপ না। এটা কি ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জিনিস? হ্যাঁ ভাই ফ্রেঞ্চ ফ্রাই তো, হ্যাঁ গাইস ফ্রেঞ্চ ফ্রাই। এটা দুইটা অর্ডার করছি কারণ ভাই আমাদেরকে তাড়াতাড়ি করতে হবে, নাইলে হবে না। প্লেস করে দিলাম, দেখছো দুইটা অর্ডার করে দিলাম, এখন আমি তাড়াতাড়ি করতে পারবো। হ্যালো স্যার ম্যাডাম, একটু একটু সরি সরি ম্যাডাম, আমি একটু দেরি আর কি, মানে বুঝতে পারছেন তো অনেক কাজ তো, আবার মাথার উপর অনেক কাজ যায়। হ্যালো স্যার, আপনাকে কোনো টলারই দিতে হবে না, টলার টলার ওই ওই টলার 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 আর কি ডলার হবে এটা, ডলার না। হ্যালো স্যার, আবার আসবেন। হ্যালো বুট্টু স্যার, না ভালো স্যার ভালো স্যার, আবার আসবেন। হ্যালো কাল্লা স্যার, না ভাই কাল্লা স্যারা। আর ভাই তোমরা কি কাল্লা স্যার? আর টিকটকে ভাই একটা জিনিস নিয়ে পুরো সোশ্যাল মিডিয়া না টিকটক আমি জানি না, তোমরা কি দর্শক বিল্লাল ভাইয়ের নাকি ওমরন স্যার ভাইয়ের ফ্যান নাকি আমাকে বলতে পারো? কে বলো? আমি একটা কন্টেন্ট বলি, গরিবের তার আরেক দাম লেউঠার দর্শক বিল্লাল ভাই, লেউর বানাক আর যাই বানাক, সেটা একজন কন্টেন্ট ক্রিয়েটর ভাই, কন্টেন্টের নামে সে আমার লেরটা বানাই, দেখছো ভাই, মানে আমি হলাম আসল কন্টেন্ট ক্রিয়েটর। আচ্ছা আসল কন্টেন্ট ক্রিয়েটর আমি। তখন কি আমি দশ ডলার দিয়ে দিলাম? না না ভাই, এক ডলার এক ডলার নিজের। আবার বলি, তোমরা মনে হয় শুনতে পাও নয়, আবার বলি কন্টেন্টটা।
গরিবের তার আরেক নাম লেউঠার দর্শক বিল্লাল ভাই। লেয়ার বানাক আর যাই বানাক, সে তো একজন কন্টেন্ট ক্রিয়েটর ভাই। কন্টেন্টের নামে সে আমার লেউটা বানাই, দেখছো ভাই? মানে আমি হলাম একজন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর, আমার উপরে কেউ আছে নাকি ভাই? আর না সবাই বিনোদন দর্শক বিল্লাল ভাইকে একদম মেরে মেরে খাটু ভাঙিয়ে দিতে চাইছিল, কিন্তু মানুষটা আটকে দিল। তো বেশ চলো, ওখানে আমি কাস্টমার, হ্যালো স্যার আবার আসবেন। আর এটা আমাদের লাস্ট কাস্টমার আজকের। তো তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো না লাগলেও লাইক সাবস্ক্রাইব করে দিবেন ভাই, কেন করে দিবেন না? দশটা সাবস্ক্রাইবার অনেক কাছাকাছি করে দিতে হবে। তো তো আজকের ভিডিওটা পর্যন্তই। তো আরে কই ভাই, তো টানামি কাফান, খুদা হাফেজ।